যেন মরুর বুকে হাঁটছে উট, রোমাঞ্চ ছড়াচ্ছে র্যাম্পের মঞ্চে। শুধু উট নয়, রাজধানীর আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে এই ব্যতিক্রমী আয়োজনে মডেল, ঘোড়া ও নানান জাতের দেশি বিদেশি গরু আছে, কুকুরও। দর্শনার্থীরাও দারুণ আনন্দিত এমন অনুষ্ঠানে আসতে পেরে।
দেখতে আসে, ছবি তোলে, ভিডিও করে, ভালো লাগে দেখতে।
পাখি, তারপর হলো গরু, তারপর হলো কুকুর, তারপর ঘোড়া, মুরগি, অনেক ভালো লাগছে।
আমার এখানে খুব ভালো লাগছে। এখানে ঘোড়া আছে, তারপরে প্রাণী, অনেক প্রাণী আছে, ওগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এখানে এসে আমি অনেক খুশি হয়েছি।
সংশ্লিষ্টরা বলছেন, খামারিদের উৎসাহ দিতে এমন আয়োজন দারুণ কাজে আসবে।
উন্নয়নশীল দেশ হিসেবে।
কেমন লাগে কিছুটা জঙ্গল হয়, মানে প্রচুর দেখতে একদম সুদর্শন লাগে, এরকম হলো আমাদের পাবনাতে লাল।
এই মাত্র একটা ব্রাহ্মা মোরগ বিক্রি হয়ে গেল পনেরো হাজার টাকা দিয়ে। আমি জানি নরসিংদী থেকে আসছে আমাদের বিডিএফ এর ভাইস প্রেসিডেন্ট পাটোয়ারি ভাই।
আসলে হাইয়েস্ট সাড়ে নশো এক হাজার কেজি হয়ে থাকে। এটা হোলস্টিন ফ্রিজিয়ান অফ ক্রস। তো আমার কাছে মনে হয় এটা প্রসপেক্ট হচ্ছে নশো থেকে এক হাজার কেজি। হ্যাঁ, অ্যান্ট এগ্রো, এখন অ্যান্ট এগ্রো দুইটা খুব সুন্দর গরু, তাড়াতাড়ি বর্ধনশীল। মানে আমরা যখন ইন্ডিয়ান বর্ডার থেকে আগে গরু কিনতাম, দেখতাম খুব রুগ্ন শুকনো গরুগুলো আসতো এবং তিন চার মাসের মধ্যে খুব সুন্দর একটা দিয়েছিল। আমাদের এই প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী উদ্বোধন করতে আসছিলেন আমাদের সবার প্রিয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী।
আছে সবগুলো বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারের ব্যবস্থা আছে। আগামী কালকে সন্ধ্যার পর পুরস্কারগুলো দেয়া হবে। ধন্যবাদ। এই এই ফার্মের একজন আসেন, একটু গরুর বিস্তারিত জানতে চাই। আমানিয়া।
গরম এরম করতেছে না, অনেকক্ষণ যাবত বাইরে তো
থাকে আরামে।
হ্যাঁ।